দাদুর কাছ থেকে এক কেজি আলু কিনলাম। আলুর দাম হচ্ছে ষাট টাকা, আমি দাদুকে দিচ্ছি হচ্ছে উনষাট টাকা, মানে এক টাকা কম। Hello everyone, my name is Nayon Das. আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চাটমোহর থানা বাজার যাচ্ছি। বাজারে গিয়ে আমি কি কি কিনবো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি এখন এই দোকান থেকে একটা সেরেলাক কিনবো আমার ভাস্তির জন্য। দুই বছরের বাচ্চার জন্য পাঁচ ফলের এই সেরেলাক কিনলাম, দাম নিল পাঁচশো পনেরো টাকা। আমি এখন আমার এই দাদুর দোকান থেকে আলু নিচ্ছি। দাদুর কাছ থেকে এক কেজি আলু কিনলাম। আলুর দাম হচ্ছে ষাট টাকা, আমি দাদুকে দিচ্ছি হচ্ছে উনষাট টাকা, মানে এক টাকা কম। এই ভাইয়ের কাছ থেকে শাক নিলাম, দুই আটি শাক পনেরো টাকা। বাজার করা শেষ। আজকে আমি কিনলাম সেরেলাক, আলু এবং শাক। এখন আমি বাড়িতে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।